সো গাইস, তো ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকের একটা ইনস্ট্যান্ট কুড়ি ডলারের ফিউচার বোনাস নিয়ে আপনাদের সামনে ভিডিও আসছে। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং এখানে আপনারা ইনস্ট্যান্ট কিন্তু বোনাসটা পেয়ে যাবেন, যেটা থেকে আপনারা বিশ ডলার বোনাস থেকে আপনারা পঞ্চাশ ষাট ডলার একশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো দেখেন, এখনও যেহেতু আমি অফারটা এখানে কিন্তু শেয়ার দিয়ে রাখিনি, তো আমি এই ভিডিওর সঙ্গেই অফারটার লিঙ্ক দিয়ে রাখবো। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই আজকের যে অফার, সেই অফারের লিঙ্ক থাকবে। তো তার আগে আমি বলে দিই, তার কারণ আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে কেন যাবেন আর এই চ্যানেলে কেন জয়েন করবেন। দেখেন, প্রতিদিনের মতো কিন্তু নতুন নতুন অফার বা প্রতিদিনের যে ডেলি কম্বো বা অন্যান্য যেসব আপনারা ট্যাপ ট্যাপের কাজ করছেন, প্রতিটা আপডেট কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে থাকি আর নতুন নতুন অফার আমি কিন্তু শেয়ার করে থাকি। তো এই জন্য আপনাদের প্রত্যেকেরই আমার এই চ্যানেলে জয়েন করতে হবে, তারপর তবে বুঝতে পারবেন। তো দেখেন, আমি কিন্তু এই অফারটা নিয়ে কথা বলছি, আর এখানে দেখেন কিন্তু কুড়ি ডলার ফিউচার বোনাসটা রিসিভ করা হয়েছে। তো এই ফিউচার বোনাস থেকে আপনি যেমন আর্নিং করতে পারবেন, সেই আর্নিংটাই আপনি উইথড্র করে সেল আউট করে প্রফিটটা নিতে পারবেন। তো এই অফারটাতে জয়েন করতে হলে অবশ্যই আমাদের এই টেলিগ্রামের চ্যানেলে জয়েন করতে হবে, আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তো কিভাবে কি করবেন আমি এ টু জেড দেখিয়ে দেবো। এই অফারটা কিন্তু এখন আমি আমার চ্যানেলে দিইনি বা শেয়ার করিনি, তো এই অফারটা আমি আমার চ্যানেলে শেয়ার করে রাখবো। আপনারা ডিসক্রিপশন বক্স থেকে সরাসরি আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন, তারপর তবে এই অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন। তা আপনারা কি করবেন, সরাসরি এই যে লিঙ্ক আছে এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। এই যে দেখেন, এই যে লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কটাতে আপনারা কপি করবেন। কপি না করলে আপনার ক্রোম ব্রাউজার দিয়েও কাজটা করতে পারবেন। তো আমি এই লিঙ্কটাতে ক্লিক করে দেব। লিঙ্কটাতে ক্লিক করলে দেখেন এরকম একটা অপশন আসবে। তো দেখেন, যখনই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন এরকম কিন্তু একটা অপশন চলে আসবে। তো এখানে কি করবেন দেখেন, এখানে আপনাকে জিমেল দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে, এখানে কনফার্ম পাসওয়ার্ড। আর অবশ্যই দেখবেন যে আমার এই যে রেফার কোড, এই রেফার কোডটা কিন্তু অটোমেটিক এখানে কিন্তু নিয়ে নেবে। তারপর কি করবেন, এই যে টিক মার্ক, এখানে একটা টিক মার্ক তুলে দেয়, এই যে সাইন আপে এখানে ক্লিক করে দেবেন। তো চলেন আমি সাইন আপটা আপনাদের সামনে লাইভে করে দেখাই কিভাবে কি করবেন আর কিভাবে এখানে কাজটা করবেন। তো দেখেন, এখানে কিন্তু আমি জিমেল পাসওয়ার্ড বসিয়ে দিলাম। তারপর এখানে একটা টিক মার্ক তুলে এই যে সাইন আপ, এই সাইন আপে ক্লিক করে দেবো। তো সাইন আপে যখনই ক্লিক করে দেবো দেখবেন এরকম একটা ক্যাপচার আসবে। এই ক্যাপচারটা জাস্ট এরকমভাবে টেনে এদিকে করে দেবেন। তারপর দেখবেন আপনার এই জিমেলে একটা কোড সেন্ড করেছে। তারপর জিমেল থেকে কোডটা নিয়ে এসে আপনি এখানে বসিয়ে এই যে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন।
তো দেখেন কিন্তু আমার এখানে জিমেলে কিন্তু কোড চলে এসছে। আমি জাস্ট কী করব, এখান থেকে এই যে কোড আছে এই কোডটা কপি করে আমি ওখানে পেস্ট করে দেবো। তো আমি এই কপিটা কোড কপি করলাম, তারপর এখানে পেস্ট করে দিলাম, তারপর এই যে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করে দিলাম। তো দেখেন আমার রেজিস্ট্রেশন কিন্তু সাকসেস হয়ে গেল। তারপর এবার বলছে আমাকে এখানে অ্যাকাউন্টটা লগ ইন করতে। তো আমি এখানে সেম জিমেল আর ওই যে পাসওয়ার্ড দিলাম ওই পাসওয়ার্ডটা আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নেব। তো আমি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম, তারপর আবার এই ক্যাপচারটা এদিকে টেনে দেবো। তারপর দেখেন আবার আমার জিমেলে কিন্তু কোড সেন্ড করবে। তো আমার জিমেলে দেখেন কোড যখনই সেন্ড হয়ে যাবে তখন আমি এই লগ ইন অপশনে ক্লিক করে দেবো। তো লগ ইন অপশনে যখনই ক্লিক করে দেবো আবার আমাকে বলবে ওটিপি পাঠাতে। তো ওটিপিতে এই যে ক্লিক সেন্ড, এখানে আবার আমি ওটিপি পাঠাবো আমার ওই জিমেলেই, ওই জিমেল থেকে আবার আমাকে ওটিপিটা নিয়ে আসতে হবে। সেম ওইভাবে দেখেন এখানে কিন্তু জিমেল কোড চলে আসবে। তো এখন যেহেতু সার্ভারটা ভালো আছে তো ভিডিও দেখার সাথে সাথে প্রত্যেকে কাজটা করে নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে সার্ভার কিন্তু ডাউন হয়ে যাবে। যখনই দেখবেন যে অফার ভাইরাল তখনই কিন্তু ডাউন হয়ে যাবে। তারপর এই যে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করে দেবেন। তো কনফার্মে যখনই ক্লিক করে দেবেন তখন দেখেন এখানে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো যখনই লগ ইন হয়ে যাবে অ্যাকাউন্ট তখন আপনাকে কি করতে হবে দেখেন এখানেই মূলত যে কাজটা আছে সেই কাজটা আপনাকে করতে হবে। দেখেন এই যে মেন আইকন দেখতে পাচ্ছেন, এই মেন আইকনে আপনি ক্লিক করে দেবেন। এই মেন আইকনে যখনই ক্লিক করে দেবেন তখনই দেখেন আপনার এখানে এই যে not verify বলে একটা অপশন আছে। তো এই not verify আপনাকে ক্লিক করতে হবে। Not verify click করার পর আপনাকে এখানে কিন্তু সিম্পলি কেওয়াইসি করতে হবে, যেটা ইনস্ট্যান্ট কেওয়াইসিটা হয়ে যাবে। তো এখানে ক্লিক করার পর এই যে স্টার্ট now, এই স্টার্ট নাওয়ে ক্লিক করে দেবেন। স্টার্ট নাও ক্লিক করার পর আপনাদের সামনে দেখেন একটা ইন্টারফেস শো হবে, এরকমভাবে একটু পাক দেবে, আপনারা জাস্ট একটু ধৈর্য ধরে কাজ করবেন। তো এখানে দেখেন এই এখানে কি আছে, ইউএস রেসিডেন্ট আর নন ইউএস রেসিডেন্ট। এই যে নন, এই প্রথম অপশনটাতে আমি ক্লিক করে দেবো। তারপরে এই যে কন্টিনিউ, এই কন্টিনিউয়ে ক্লিক করে দেবো। কন্টিনিউয়ে ক্লিক করার পর এখানে আইডি কার্ড আর এখানে পাসপোর্ট। আপনি যদি বাংলাদেশি হন এখানে বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, আর ইন্ডিয়া হলে এখানে অবশ্যই ইন্ডিয়াটা সিলেক্ট করে নেবেন। তারপর আইডি কার্ডে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে কি করতে হবে, এখানে আপনার ব্যাক পেজে মানে সামনের পেজের ছবিটা দিতে হবে, যে আইডি কার্ডের এখানে দেবেন। আপনি ভোটার কার্ড বা প্যান কার্ড বা আধার কার্ড, আর বাংলাদেশি হলে স্মার্ট কার্ড বা নর্মাল কার্ড, তো যে কোনো কার্ড দিয়ে আপনি এখানে সামনের ছবিটা দেবেন, এখানে ব্যাক পেজের ছবিটা দেবেন। তারপরে এই নেক্সটে ক্লিক করে দেবেন। তো দেখেন তারপর কি করবেন আপনারা, এই যে নেক্সট অপশন আছে এই নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো দেখেন আমি আমার আইডি কার্ডের আমি ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দিয়ে দিলাম। তারপরে এই যে নেক্সট, এই নেক্সট আমি ক্লিক করে দেব।
তো যখনই নেক্সটে ক্লিক করে দেবেন তখন এরকম আপনাকে বলবে নিজের সেলফিটা দেওয়ার জন্য। তারপর কি করবেন, এখানে দেখো স্টিলভাবে দেখিয়ে দিয়েছে, আপনি জাস্ট এই ছবিটার দিকে তাকাবেন, ছবিটার দিকে তাকিয়ে আপনি ক্যামেরাটা স্টিল করে থাকবেন। তারপরে আপনার যে ফেস আছে ফেসটা একটু সার্কুলারে ঘুরিয়ে ক্লিক করে দেবেন। তো আপনার ফেস দেওয়ার পর দেখবেন এরকম একটা অপশন চলে আসছে। তারপরে এই নেক্সটে ক্লিক করে দেবেন। এই নেক্সটে যখনই ক্লিক করে দেবেন তখন এরকম একটা ইন্টারফেস শো হবে। এরকম একটা যখনই ইন্টারফেস শো হবে তখন দেখবেন এখানে একটু অপেক্ষা করতে হবে আপনাকে। অপেক্ষা করার পরে দেখবেন আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। যখনই এখানে অপেক্ষা করবেন এটা টিক মার্ক উঠে যাবে, তারপর এখানেও টিক মার্ক উঠে যাবে। দেখেন আমার কিন্তু টিক মার্ক উঠে গেছে, এখানে কংগ্রাচুলেশন বলে লেখা উঠে পড়বে। তারপর কি করবেন, আপনারা আবার ব্যাক করে আপনাদের মেন ওই পেজে চলে আসবেন। তো যখন এরকম মেন পেজে চলে আসবেন তখন কি করবেন আপনারা, আপনারা আবার এই মেন আইকনে ক্লিক করে দেখে নেবেন যে আপনাদের কিন্তু কেওয়াইসিটা হয়ে গেছে। তো মেন আইকনে যখনই চলে আসবেন তখন দেখবেন আপনার অ্যাকাউন্টটা এরকম ভেরিফাইড বলে চলে এসছে। তো তখন দেখবেন আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর কি করবেন দেখেন, আবার এই ব্যাক করবেন। ব্যাক করে আসার পরে এখানে দেখেন একটা অপশন চলে আসবে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন এখানে বোনাস বলে যে অপশনটা আছে, এই বোনাস অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এই বোনাস অপশনে যখনই ক্লিক করবেন তখন দেখবেন এরকম একটা ইন্টারফেস শো হবে। আমি বোনাসে ক্লিক করে দিলাম। তো বোনাসে ক্লিক করার পর একটু জাস্ট উপরের দিকে তুলবেন। জাস্ট দেখেন এখনই কিন্তু সার্ভারটা একটু স্লো হয়ে গেছে। তো আপনারা যত তাড়াতাড়ি পারবেন আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে অফারটাতে জয়েন করে নেবেন। তো দেখেন এরকম কিন্তু অপশন চলে আসবে। এখানে কিন্তু আপনাকে ট্রেডিংয়ের কথা বলেছে। তারপর এখানে দেখেন এই যে কেওয়াইসি কুড়ি U S D T for completing K Y C you will receive কুড়ি ইউএসডিসি ইউএসডিটি। তো তারপর কি করবেন, এই যে ক্লেম অপশন আছে, এই ক্লেম অপশনে জাস্ট আপনারা ক্লিক ক্লিক যখনই করে দেবেন, এখন আমাকে কিন্তু not verified দেখাচ্ছে। এই ক্লেমটা আপনারা এখন করে রেখে দেবেন। বারবার এখানে যখন ক্লেম করবেন এখানে কিন্তু বলে দিয়েছে within three days K Y C complete হয়ে যাওয়ার পরেই কুড়ি ডলার কিন্তু আপনি তিন দিনের মধ্যে এখান থেকে পেয়ে যাবেন। তো যেটা আপনি কাজে লাগিয়ে আপনার প্রফিটটা নিতে পারবেন। আর এরকম ইনস্ট্যান্ট অফার কিন্তু একমাত্র আমার চ্যানেলেই শেয়ার করা হয়ে থাকে। আর এই ধরনের অফার পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলে আপনাকে জয়েন করতে হবে। তার জন্য কী করবেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে সরাসরি আপনারা জয়েন করে নেবেন। তো এটা কেওয়াইসি হওয়ার সাথে সাথে কিন্তু আপনি ক্লেম করতে পারবেন না, দু এক ঘন্টা মতো ওয়েট করবেন। ওয়েট করার পর দেখবেন এখানে ক্লেমে যখনই ক্লিক করবেন তখনই দেখবেন আপনার ক্লেমটা হয়ে গেছে। তো বারবার কি যখনই ক্লেম করবেন দেখবেন আপনার এখানে এই আমার যেমন not verified এসছে, এখানে দেখবেন অলরেডি ক্লেম লেখা চলে আসবে। আর এই বোনাসটা আপনি এই যে বলে দিয়েছে তিন দিনের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করতে হবে।
তো দেখেন, আর পরবর্তীতে যে আপডেট আসবে, আমি যে অফারটা নিয়ে ভিডিও বানালাম, তো এই ভিডিওটার জন্য কি করতে হবে, আপনাকে এই সম্পূর্ণ দেখতে হবে এবং আপনার এই অফারটার জন্য সমস্ত আপডেট পেতে হলে কিভাবে কি করবেন, আমি কিন্তু আমার এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি, বা আমি পরবর্তী যে আপডেটগুলো আসবে আমি সমস্ত আপডেট এই চ্যানেলে প্রোভাইড করে করে দেবো। তার জন্য কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে আপনাকে জয়েন থাকতে হবে, নাহলে কিন্তু আপনি হয়তো অফারটাতে জয়েন করার পরেও প্রফিটটা কীভাবে নেবেন বা কী প্রবলেম হচ্ছে আপনি কিন্তু সলভ করতে পারবেন না। তো আজকের ভিডিও ছিল মূলত এই পর্যন্তই। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।